আচ্ছা, আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা স্পটে আসি। স্পটে আসে আমরা দেখতে পাই যে আপনার ট্রাক আর মোটরসাইকেল দুইটা সংঘর্ষ হয়েছে, দুইটা সংঘর্ষে স্পট ডেড দুইজন।
চলন্তগামী একটি ট্রাকের চাকায় পিষ্ট হয়ে দুইজন লোক জায়গায় স্পট ডেড হয়েছে।
ধারণ ক্ষমতা আছে 5-6 টন নিয়ে, এখানে 30 টন নিয়ে 10 টাকার গাড়ি এই করতে যাতায়াত করে ভাই।
অনেক ভাই, অনেক স্কুল ছাত্রী, অনেক স্কুল স্টুডেন্ট, অনেক ভাই এইভাবে অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে।
যশোরের অভয়নগরে ট্রাকের ধাক্কায় দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে গতকাল বুধবার রাতে উপজেলার শ্রীধরপুর ইউনিয়নের ফকিরবাগান সংলগ্ন এলাকায়।
এখানে চলন্তগামী একটি ট্রাকের চাকায় পিষ্ট হয়ে দুইজন লোক জায়গায় স্পট ডেড হয়েছে। একজন হচ্ছে সাবেক সেনাবাহিনীতে কর্মরত ছিল, উনি একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক। উনি হচ্ছে যে উনার একজন ম্যানেজারকে নিয়ে উনি একটা হালখাতাতে টাকা দেওয়ার জন্য ঈশান নামাজ পড়ে উনি হচ্ছে যে টাকা জমা দেওয়ার জন্য বের হয়েছিল।
এই ঘটনায় ঘাতক ড্রাইভারকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করেছে স্থানীয় এলাকাবাসী।
একটা পর্যায়ে ধরা পড়ছে উনি অনেক ফন্দি ফিকির এটে চলে যাচ্ছিল। মোটামুটি কিছু জনতা পরবর্তীতে তারা হয়তো আইডেন্টিফাই করতে মানে সক্ষম হয়েছে একটা পর্যায়ে যে উনি কিন্তু পালিয়ে যাওয়ার একটা চেষ্টা করছিল এবং উনি ঘটনাস্থলে যে হত্যা করে উনি কিন্তু বের হয়ে চলে আসছিল। পরবর্তীতে আর কি উৎসুক জনতা এটা বুঝতে পেরে হেলমেট এবং দুইটা মাথা যখন ব্লাস্ট হয়েছে সেই শব্দ শুনে কিন্তু উৎসুক জনতা বুঝতে পারছে একটা বড় ধরনের ঘটনা ঘটছে, যে কারণে তারা এসে রাস্তায় আর হওয়ার পরে উনি কিন্তু ট্র্যাক থেকে নেমে লাফ দিয়ে চলে যাচ্ছিল। একটা পর্যায়ে জনতা তাকে ধরতে সক্ষম হয়েছে।
জানা যায়, পুড়াখালী গ্রামের ইব্রাহিম বিশ্বাসের ছেলে ইসমাইল বিশ্বাস ও একই গ্রামের দাউদ মল্লিকের ছেলে মহাসিন মল্লিক মোটরসাইকেল যোগে মসজিদ থেকে নামাজ পড়ে বাড়ি ফিরছিল। এ সময় বিপরীত দিক থেকে দ্রুতগামী একটি ট্রাক এসে মোটরসাইকেলে সজোরে ধাক্কা দিলে ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়।
আমি তো বাড়ি ছিলাম, ওতে মোটর সাইকেল আসছিল বাড়ি দোকানের থেকে, দোকান বন্ধ করে এসে যাবে, এসে যাবে ওই আপনার ওই আলকাতায় যাবে হচ্ছে, এই প্রোগ্রাম নিয়ে বাড়ি আসছিল। এখন তো আমি ঈশান মাসুরে বাড়ি আইসা এই শুনলাম যে অ্যাক্সিডেন্ট করেছে।
এ সময় উত্তেজিত জনতা ঘাতক ট্রাকে আগুন ধরিয়ে দেয়। পরে নওপাড়া ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এ ব্যাপারে জানতে চাইলে নওপাড়া ফায়ার সার্ভিসের স্টেশন অধিনায়ক আলাউদ্দিন মনির খবর অভয়নগরকে বলেন, সংবাদ পেয়ে ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে।
আচ্ছা, আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা স্পটে আসি। স্পটে আসে আমরা দেখতে পাই যে আপনার ট্রাক আর মোটরসাইকেল দুইটা সংঘর্ষ হয়েছে, দুইটা সংঘর্ষে স্পট ডেড দুইজন। এখন স্পট ডেড দুইজন আমরা বডি ব্যাগ করি। তারপর আমরা সাথে আবার দেখি যে ট্রাকের মধ্যে আগুন লাগছিল। সে আগুনটা আবার আমরা আমাদের যে গাড়ি আছে গাড়ির মাধ্যমে আমরা পানি ইয়ে করে আমরা আগুনটা নিয়ন্ত্রণ করে আগুনটা নির্বাপন করি। তারপর আমরা যে লাশ আবার পুলিশের কাছে হস্তান্তর করি।
নিহত ইসমাইলের বাবা ইব্রাহিম বিশ্বাস জানান, আমার ছেলে সাবেক সেনা সদস্য, সে বর্তমানে ব্যবসার সাথে জড়িত ছিল।
ভাই, আমাদের এইটা হলো লোকাল রোড, বাইপাস সড়ক, কিন্তু আসলে আমাদের যে ঢাকাগামী যে গাড়িগুলো আছে তাদের জন্য কিন্তু রাস্তা করা আছে, কিন্তু আমাদের এই লোকাল রোডে এই গাড়িগুলো যাওয়ার কারণে আমাদের যে সাধারণ মোটরসাইকেল ড্রাইভার আছে, ভ্যান আছে, এরা সবসময় বিপাকে পড়ে। এটা নিয়ে এর ধারণ ক্ষমতা আছে 5-6 টন নিয়ে, আর এখানে 30 টন নিয়ে 10 টাকার গাড়ি এই করতে যাতায়াত করে ভাই। এইভাবে কত তাজা প্যান ধরলে আমাদের এই রাস্তা থেকে ট্রাক বন্ধ হবে, এইটা আমরা জানতে চাই ভাই।
এ ব্যাপারে জানতে চাইলে অভয়নগর থানার অফিসার ইনচার্জ এমাদুল করিম খবর অভয়নগরকে বলেন, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছি, লাশ উদ্ধার করা হয়েছে, পরিবারের অভিযোগের প্রেক্ষিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘাতক ড্রাইভারকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে।
আমি থানায় থাকা অবস্থায় স্থানীয়ভাবে জনগণের মোবাইল ফোনে জানতে পারি পোড়াখালী এলাকায় ট্রাকের সাথে একটি হোন্ডা আরোহীদের সংঘর্ষে দুইজন আরোহী ঘটনাস্থলেই মারা যায়। সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমার সঙ্গে অফিসার ফোর্স সহ আমি ঘটনাস্থলে আসি। এসে দেখতে পারি ঘটনাস্থলে ইসমাইল বিশ্বাস এবং মহসিন মল্লিক নামে দুজন ব্যক্তি, তারা 19:45 ঘটিকার সময় মসজিদে নামাজ পড়া শেষে হোন্ডায় করে বাসায় ফেরার পথে একটা খালি ট্রাকের নাম্বার হলো নরসিংদী রসিউ 11 সিরিয়ালের 0017, এই ট্রাকে তাদের সামনাসামনি সংঘর্ষ হয়। সংঘর্ষের কারণে মোটরসাইকেল ক্ষতিগ্রস্ত হয় এবং স্পটই ওই উল্লেখিত দুই ব্যক্তি মৃত্যুবরণ করে।
তাওহিদ হাসান, Khabor Abhaynagar. আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।